আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার আজকের নতুন নার্সারি বিষয়ক রিভিউটি যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে আমি হুমায়ুন আহমেদ। আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করি। এগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি যে আমাদের সংগ্রহে কী কী ধরনের ফলের চারা রয়েছে। আর দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন এই ফলের চারাগুলো সম্পর্কে জানতে পারেন এবং এগুলো যেন সহজে সংগ্রহ করতে পারেন, এজন্য আমি প্রতিবেদনগুলো করে থাকি। তো দর্শক, আমি পূর্বে অসংখ্য প্রতিবেদন দিয়েছি বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা নিয়ে। আজকেও নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম এবং আমার আজকের এই নতুন প্রতিবেদনে আমি আপনাদেরকে থাই ক্যাপেল ফ্রুট নামে একটি ফলের গাছ দেখাবো। আর এই থাই ক্যাপেল ফ্রুটটি খুব সুগন্ধযুক্ত একটি ফল এবং এটা রসালো একটি ফল, খুব মিষ্টি জাতের একটি ফল। আর আরেকটি বিষয় হচ্ছে এই ফলটি সর্বপ্রথম ইন্দোনেশিয়াতে চাষাবাদ শুরু হয় এবং তখন থেকে এটা থাইল্যান্ডে ছড়িয়ে পড়ে, ফিলিপাইনে ছড়িয়ে পড়ে। যাই হোক দর্শক, এটা সারা পৃথিবীতে থাই ক্যাপেল ফ্রুট নামেই পরিচিত, যদিও এটা ইন্দোনেশিয়ান একটি ফল। আর এই ফলটি সারা পৃথিবীতেই খুব জনপ্রিয়তা লাভ করেছে। এর যে সুঘ্রাণ আছে, আর সুঘ্রাণের জন্য এই ফলটিকে পারফিউম ফ্রুটটিও বলা হয়ে থাকে এই গাছটিকে। এটা খুব সুন্দর ঘ্রাণ বের হয়, আর এর জন্য এটাকে অ্যারোমেটিক ফ্রুটও বলা হয়ে থাকে। আর এই ফলটির যে ফ্লেভার থাকে, তিনটা ফলের মিশ্রণে একটি ফ্লেভার থাকে, আর সেটা হচ্ছে পাপ, পেঁপে, আম এবং নারিকেলের সংমিশ্রণে খুব সুন্দর একটি ফ্লেভার থাকে এই ফলটির মধ্যে। এটা রসালো একটি ফল। এই ফলটি যেমন সুস্বাদু, এটার পুষ্টি গুণাগুণ রয়েছে প্রচুর এবং এটা ঔষধি গুণাগুণ রয়েছে ব্যাপক। তো দর্শক, আমি এখন আপনাদেরকে এই থাই ক্যাপেল ফ্রুটের গাছটি দেখাচ্ছি। এই হচ্ছে থাই ক্যাপেল ফ্রুটের গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছটির নিচে থেকে দুটি ডাল আছে এবং এই হচ্ছে মেন ডাল, এটা মোটা একটি ডাল। এবং এই হচ্ছে এই থাই ক্যাপেল ফ্রুটের পাতা। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য ডালপালা আছে এই গাছটির মধ্যে এবং গাছটি প্রায় সাত থেকে আট ফুট উচ্চতায় আছে। এই গাছটিতে অসংখ্য ডালপালা আছে এবং খুব সবুজ পাতা আছে গাছটির মধ্যে। গাছটির বয়স হয়েছে আমাদের এখানে নয় বছর। আর এই থাই ক্যাপেল ফ্রুট ধরে সাধারণত পনেরো থেকে ষোলো বছর হলে এই গাছে ফল ধরে। আমাদের এই গাছে এখনও ফল আসেনি, আমরা আশা করতেছি সময় হলে এই গাছটি থেকে ফল পাবো। আর আমরা এখনও এই গাছটি থেকে কোনো চারা তৈরি করতে পারিনি। জাস্ট আমাদের কাছে এই থাই ক্যাপেল ফ্রুট গাছ আছে আপনাদেরকে দেখানোর জন্য যে আমরা এটা সংগ্রহ করেছি। কারণ অনেকে আছেন যে এই ফলের নামও শোনেননি বা এই ফলটা যে আছে পৃথিবীর মধ্যে সেটাও জানেন না। আপনাদেরকে দেখানোর জন্য যে এটা নতুন এক ধরনের ফল, থাই ক্যাপেল ফ্রুট, এজন্য এই ভিডিওটা করা। আর যারা এই থাই ক্যাপেল ফ্রুট সম্পর্কে আরও ভালো জানতে চান যে ফলের সাইজ কেমন হয় আর এই ফলটার স্বাদ কেমন, ফ্লেভার কেমন, এটা তো আমি বলে দিয়েছি।
তবে আরও ডিটেলস যারা জানতে চান আপনারা অনলাইনে জানতে পারবেন। আর এই ফলটির কালার হয় বাদামি, কাঁচা এবং পাকা দু অবস্থাতে বাদামি। এবং ফলটি কিভাবে ধরে গাছে সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আপনারা এই গাছের যে কাণ্ড দেখতে পাচ্ছেন, এরকম গাছের কাণ্ডের মধ্যেই লটকনের মতো এই ফলগুলো ধরে থাকে থোকায় থোকায়, এবং এই ফলগুলো প্রায় সাইজে পেয়ারার মতো বড় হয় এবং এটা বাদামি কালার থাকে এবং ভিতরে খুব রসালো থাকে এবং প্রচুর ঘ্রাণ বের হয়। এবং একটি কথা আছে যে এই থাই ক্যাপেল ফ্রুট খেলে যখন একজন মানুষের শরীর ঘেমে যায়, তার ঘ্রাণ থেকেও এই অ্যারোমেটিক বা সুগন্ধি বের হয়। এত ঘ্রাণযুক্ত একটি ফল এই থাই ক্যাপেল। তো দর্শক, আমি আপনাদেরকে এই থাই ক্যাপেল গাছটি দেখালাম, আমাদের সংগ্রহে আছে। এটা নিয়ে আমরা আশাবাদী যে এটা আমরা থেকে ফল পাবো। ফল পাওয়ার পরে ইনশাল্লাহ আমরা এটা থেকে চারা তৈরি করব। আপনাদেরকে দেখানোর জন্য শুধু আজকে এই ভিডিওটি করা যে থাই ক্যাপেল গাছ আমার কাছে আছে। আমাকে দু একজন প্রশ্ন করেছিলেন যে আমার সংগ্রহে থাই ক্যাপেল গাছ আছে কিনা, তাদের জন্য আজকে আমার ভিডিওটি করা। তো দর্শক, আমি আবারও নতুন নতুন যে ফলের চারা আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।